ভিউয়ার্স, জীবন কখনো থেমে থাকে না। মাইনাস পনেরো থেকে বিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে কিভাবে আমাদের জীবন চলে সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখছেন পাথরের মতো শক্ত হয়ে গেছে, এর মধ্যেও আমাদের জীবন চলছে। এই যে আমার মেয়ের স্কুল শুরু হয়ে গেল, এই যে স্কুল বাসে বাচ্চারা কিন্তু এর মধ্যেই চলে যাচ্ছে। এখানে প্রোটেকশন আছে অবশ্যই, বাসে উঠলেই কিন্তু বাসের মধ্যে হিট দেওয়া থাকে, গাড়িতে উঠলেই গাড়িতে হিট দেওয়া থাকে। আর এই যে ইউনিভার্সিটি, বাচ্চার আমার ছেলের ইউনিভার্সিটি শুরু হয়ে গেছে, সেখানেও কিন্তু তাকে আমি নামিয়ে দিয়ে আসলাম। তারপরে গ্রোসারি, তাও তো বন্ধ থাকবে না, লাইফ চলতে গেলে খাওয়া দাওয়া কারো বন্ধ নেই। আমি যে ওয়ালমার্টে বাজার করতে আসছি সেটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে কিন্তু দাওয়াতও বন্ধ নেই, একদম দাওয়াত চলছে। সেখানে এক ভাই সুমন, সে আবার বউ সোহাগী মিষ্টি বানিয়েছে, সেই মিষ্টির ইয়েটা আপনাদের দেখাবো আর দাওয়াতের একটু অংশ, আর আমাদের লাইফ কিভাবে চলে প্রত্যেকটা একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন এখন আমরা দেখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমেরিকাতে স্নোর পরে যে ডিজাস্টার হয় সেইটা। স্নোর পরে কিন্তু দেখেন স্নোটা অনেক শক্ত হয়ে যায়। একদিকে আমাদের এখানে স্নো পড়েছে আর আমেরিকার আর একদিকে কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলছে, সেটা অনেকেই জানেন হয়তো, অলরেডি আপনারা খবরে দেখেছেন। আমরা থাকি মিজুরিতে, এটা আমেরিকার মিড ওয়েস্ট বলে আর কি। আর যে ক্যালিফোর্নিয়াতে যেটা হচ্ছে সেটা হচ্ছে আগুন জ্বলছে, কারণ ওখানে কিছুদিন থেকেই নাকি অনেক দিন থেকে ওখানে কোনো প্রকার বৃষ্টি টিষ্টি হচ্ছে না, যার জন্য ওটা আমেরিকার ক্যালিফোর্নিয়া কিন্তু লস অ্যাঞ্জেলসে, নট আর ওখানে আরও ছোটো ছোটো অনেক সিটি আছে সেখানে না। তো এখানে পশ এরিয়াগুলো অলরেডি পুড়িয়ে গেছে, সবাই জানেন। আর এখানে দেখেন সোনোর স্তূপ হয়ে আছে, এখনও গলছে না, এক সপ্তাহ পার হয়ে গেছে, প্রায় দশ বারো দিন হচ্ছে আজকে, স্টিল সোনো এসে বাচ্চাদের স্কুল বন্ধ, এখনও স্কুল খোলে নাই, কালকে থেকে স্কুল খুলবে। আমার হাজবেন্ড আমার বাচ্চাদের সবারই খুলে গেছে, আমিও অফিস করতেছি। রাস্তাঘাটগুলো আমরা দেখাবো এখন। হ্যাঁ, দেখেন রাস্তাঘাটগুলো কিন্তু ক্লিন করছে, গাড়ি টাড়ি যেতে পারছে, খুবই সুন্দর পরিষ্কার, বাট একেবারে ড্রাই। আর কিছু কিছু পানি গলে গলে যাচ্ছে, যেটা আজকে যেহেতু টেম্পারেচার দেখো আজকে টেম্পারেচার দেখাচ্ছে হচ্ছে ফারেনহাইটে মাইনাস টু ডিগ্রি আর হচ্ছে সেলসিয়াসে অলমোস্ট মাইনাস সেভেন্টিন ডিগ্রি। বাতাস হু হু করে বচ্ছে, এই বাতাস কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যার জন্য স্নো গলছে না, স্নো একদম পাথরের চেয়েও কিন্তু শক্ত হয়ে গেছে এখানে। তো এটা কিন্তু একটা ডিজাস্টার বলে এখানে। আমি আপনাদের আরও ঘুরে ঘুরে দেখাবো রাস্তাঘাটগুলো। দেখেন যেটাকে ড্রাইভওয়ে বলে সেটা তো ক্লিন, আর যেখানে মানুষ হাঁটাহাঁটি করে যে রাস্তাটা দেখেন অলরেডি বের হচ্ছে। এখন বাচ্চারা স্কুলে যাওয়ার চেষ্টা করবে, আর আমাদের নিজেদের এই জায়গাটুকু করে দেবে, সরকারি জায়গাটুকু করছে।
ভিউয়ার্স, এই যে বাড়ির পিছনটা দেখেন, একেবারে আমার কিন্তু গ্লাসটা আমি খুলতেই পারিনি, গ্লাসটা একেবারে সিল হয়ে গেছে, এত ঠান্ডা, কারণ টেম্পারেচার তো মাইনাস ফিফটিন ডিগ্রির উপরে আর কি সেলসিয়াসের। আর এখানে আমি সকালবেলা উঠে সামনের দরজাটা খোলা গেছে, গ্যারেজ তো খোলাই যাবে, গাড়িতে করে মেয়েকে বাস স্ট্যান্ডে আস নিয়ে আসলাম। এখানে কিন্তু হেঁটে আসা যায়, কিন্তু সবাই এখানে বাচ্চাদেরকে বাসে গাড়িতে করে নিয়ে এসেছি, কারণ রাস্তাটা একদম ক্লিন ছিল না, যে মানে বিশেষ করে ওয়াকওয়েটা যেটা দিয়ে হাঁটে হেঁটে আসা যায় আর কি। তো এই যে আমি এখানে একটু দাঁড়িয়ে আছি, তো ভাবলাম যে আপনাদেরকে এটাও দেখাই। আসলে আমাদের বাচ্চারা সবাই কিন্তু এই স্ট্রাগলের মধ্য দিয়েই কিন্তু লাইফ চালায় এবং সবাই ইউজ টু হয়ে যায়, মানুষ সব জায়গায় কিন্তু অ্যাডাপ্ট করতে পারে, এটাই নিয়ম। এই যে বাড়ির সামনে দেখেন কীরকম করে স্নো জমে আছে। ওকে নামাই দিয়ে আমি চলে আসলাম আমার কাজের জায়গায়, আর আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড চলে গেল ওখানে। আমার ছেলেকে আনতে যাই যে ঘটনা ঘটেছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, মজার ব্যাপার আছে। তা আপনারা এই আমার ভিডিওগুলো দেখতে থাকেন। এখানে কিন্তু আমি আমেরিকার কিছু লাইফস্টাইল আপনাদের দেখাবো, যে স্নোর মধ্যে কিভাবে চলে বা বৃষ্টি হলে কিভাবে চলা যায়। আপনাদের যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তা চলেন এখন আমি দেখাই আমার ছেলেকে আনতে যেয়ে কি ঘটনা ঘটলো। আমি কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু স্নোতে একটুখানি গলে গলে যাচ্ছে, যেহেতু টেম্পারেচারটা একেবারে লো, এখানে কিন্তু সলিড হয়ে যাচ্ছে। ওই সলিড হয়ে গেলেই কিন্তু সেটা আরও ডেঞ্জারাস, গাড়ি চালাতে গেলে কিন্তু গাড়ি পিছলাই যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য গাড়ি কিন্তু এখানে খুবই কেয়ারফুলি চালাতে হয়। এটা অনেকেই যারা প্রথম আসবেন তাদের কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপর আমার কাছ থেকে আমি আমার ছেলে ফোন করলো ওকে পিক আপ করার জন্য, সেটাও কিন্তু আমার কাছ থেকে প্রায় আটত্রিশ মাইল দূরে। ওকে যখন আনতে গেলাম তারপর তখন আমি এখানকার একটুখানি সিনারি নিলাম। সে তাড়াতাড়ি আসবে জন্য আমার সঙ্গে আসছে। আসার পর হঠাৎ দেখি যে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে প্রায় এখানে বিশ পঁচিশ মিনিট আমাদেরকে রাস্তায় আটকে থাকতে হয়েছে। আমেরিকাতে সাধারণত এটা হয় না। তারপর এখানে একটা সুন্দর নিয়ম আছে যে চট করে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এবং ফায়ার এর গাড়ি এসে রাস্তাটা ক্লিন করে দেয় খুবই দ্রুত গতিতে আর কি। তারপরে এই যে আমরা চলছি রাস্তার মধ্যে স্নো দেখতেই পাচ্ছেন, এই স্নোর গতিতে করে তারপরে আমরা কিন্তু একটা দাওয়াতে চলে গেলাম। চলেন।
এখানে যে বউ সোহাগী মিষ্টি বলে এটা, এটা সুমন বানিয়েছে, এটা খেয়ে আমার রিভিউ দিতে হবে। তা আমরা এই সোনোর মধ্যে বেড়াইতে এসেও এই যে এত সুন্দর খাবার হঠাৎ করে, আবার সঙ্গে কিন্তু আবার রসমালাই, দেখে বোঝা যাচ্ছে হেভি মজা হবে আর কি। আর খাবার কি কি ছিল সেটা দেখায়। এটা সালাদ ছিল, এটা খুবই সুন্দর পোলাও ছিল, দেশি পোলাওয়ের মতো। আর ভেজিটেবলটা শেষ হয়ে গেছে, আসলে আমার ভিডিওটা করতেই দেরি হয়ে গেছে। আর এখানে ডিম, ডিমের তরকারিটা খুবই মজা। আর এই খাসির মাংসটা সুমনের শাশুড়ি বানাইছে, খালাম্মা, খুবই মজা হয়েছে। আর চপটাও খুবই ভালো হয়েছে আর কি। তা আমি অবশ্যই এই ইয়াটা রিভিউ দিব। আমি আমার দেখে মনে হচ্ছে এত সুন্দর মিষ্টি সবাই বানাইতে পারে না, এটা ছেলে মানুষ হিসাবে যে এত ভালো মিষ্টি বানাইছে এটা তো অবাক করা ব্যাপার আর কি। তা এই মিষ্টি রেসিপিটা কখনো চেয়ে নিতে হবে আমাকে নিয়ে, আপনাদেরকে জানাবো কেমন করে বানাইছে আর কি। তবে রসমালাই আমি বানাই, তবে এই বউ সোহাগে মিষ্টি বানাই না। তো সুমনকে একটু দেখাবো, এই যে সুমন ভাই এটা বানাইছে, এটা আমার এলাকার ভাই, ছোট ভাই আর কি। তা আমরা খুবই গর্বিত যে ছেলে মানুষ এত ভালো মিষ্টি বানায়। আমার হাজবেন্ডকে দেখাইতে হবে কিভাবে মিষ্টি বানাইতে হয়। সেইটা হ্যাঁ, আমি এটার অবশ্যই রিভিউ দেবো।
হবে, তারপরে বোঝা যাবে আসলে।
সত্যি দেখে মনে হচ্ছে এত সুন্দর হচ্ছে, খাওয়ার মানে অপেক্ষায় রাখে না এটা সত্যি সত্যি। তা আপনাদের যদি এরকম ভালো লাগে আমাদের ঘরোয়া পরিবেশের কিছু অনুষ্ঠান আমেরিকাতে আমরা কিভাবে করি সেটা দেখাবো। এটা সোনোর মধ্যে আমাদের জীবন আসলে বন্ধ থাকে না, এর মধ্যেও সব কিছু চলে আর কি। তো প্রত্যেকটা খাবারই সত্যি। আর হালিমটা আমি দেখাতে ভুলেই গেছি, এত মজা হয়েছে হালিম, সত্যি সত্যি আমি অনেক দিন পর এরকম একটা ভালো হালিম খাইছি আর কি, খুবই মজা লাগছে। তো এখন আমি খেয়ে এটা রিভিউ দিব আপনাদেরকে। বউ সোহাগী মিষ্টির নামটা হচ্ছে বউ সোহাগী মিষ্টি।
পরে কথা হবে।
আমি খেয়ে দেখছি ভীষণ মজা হয়েছে। আর একটু নিয়েও যাচ্ছে যে বাটিতে করে দেখেন তাহলে কত মজা হয়েছে।
বউ সোহাগী, বাহ বাহ, মিষ্টির নামই তো ভালো।
বউ সোহাগী এই মিষ্টির নাম। আর এটা হচ্ছে ওই সেই জিনিস।
ভাইয়া ট্রাই করেন।
হ্যাঁ, খুবই মজা হয়েছে, খুবই, এবং খুবই হালকা মিষ্টি, খেয়ে দেখতে পারো আর কি।
আচ্ছা দেখি, হ্যাঁ, ওই জন্য ভয়ে তো খাচ্ছি না, বেশি মিষ্টি যদি থাকে।
হ্যাঁ, খুবই মজার। তা শেষে একটু লিজাকে না দেখালেই হয় না, লিজাকে না থাকলে হবে। আর এই যে আমি, তোমরা তো এখন আমাদের চিনতেইছো না, হ্যাঁ চিনো, এই তো ভিউয়ার্স, এই তো আড্ডা শেষ, খাওয়া দাওয়া শেষ, মিষ্টি নিয়ে বাসার দিকে এই দেখেন রাত্রেবেলায় চলে আসলাম। আসলে কিন্তু জীবন জীবন যেখানে যেমন সেখানেই অ্যাডাপ্ট করে নিতে হয়, চলে জীবন। এই তো বাড়ির দিকে চলে এসে পরের দিনে আবার সবার ক্লাস, স্কুল এবং কাজ শুরু হয়ে যাবে। আমি কিছু ছবি দেখাচ্ছি যে দাওয়াতে যাওয়ার আগে আমি আমার মেয়ে আর এই সোনোর কিছু এক্সক্লুসিভ এইসব রাখতেই হয়। সোনোর মধ্যে দেখেন মনে হচ্ছে যে আমি পা মাটির পাহাড়ের মধ্যে বসে আছি। তো এ আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।